তাহেরি নবীর বিরুদ্ধে কথা বললে তোমার মতন এসপি ডিসি ওসি মন্ত্রী এমপি সিনার টাইম তাহেরির নাই। নবীর বিরুদ্ধে কথা বললে কথা বলেন ঠিক না বেঠে? আর নবীর পক্ষে কথা বলো, কে আইরের কোন রিক্সাওয়ালা যদি জুতাটা যদি ময়লা থাকে, আমি আমার জিহ্বা দিয়ে খোদা কি কসম, আমার জিহ্বা দিয়ে পরিষ্কার করে দেবো, তুই আমার নবীর পাগল। ঠিক আছে? নবী ছাড়া কোনো উপায় আছে? এই ভাই আসেননি? নবী ছাড়া কোনো উপায় আছে? আমরা কিচ্ছু নাই, আমরা নবী আছে। আমরা এলেম নাই, আমরা কালাম নাই, আমরা ইবাদত নাই, কিন্তু হৃদয় নবী। যাদের হৃদয় নবী আছে তারাই ইবাদত করে মজা পায়া। যাদের অন্তরে নবী নাই এরার কপালে দাগ আর কিরা গিরার মধ্যে অত বড় কর ফালাইলো, হান্ডা তুইলা লাইলো, কোনো লাভ হবে? এই জন্য বলছিলাম আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহেরি কয় না, এই কথা তাহেরি কয় না, আল্লাহ তাআলা কয় আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ঠিক কিনা রে বাবা? কিছু আছে লেডিস মুসল্লি, হাত তুলা কো, হাত তুলা বল, হাত তুলা বল, কি মুসল্লি? কি মুসল্লি? সারা জীবন স্কুলে ধর্ম বয়ে পড়ছেন, মাদ্রাসায় পড়ছেন, পুরুষ এবং নারীদের সালাতের পার্থক্য সারা জীবন লিখতে গেলাম। পুরুষ হইল হাত বাঁধবে নামাজের মধ্যে তাহাতা সুররা নাবির নিচে, আর মহিলারা বাঁধবে বুকের উপরে। আর এরা নতুন বাইর করছে, আর ফাউডা এমনি সরাই সরাই হারিব। আবার সবক দেখো, ফাউল লোকে ফাউল লাগিয়ে খারো, 12 বছরে ফুলার ফাউনে লাগাই দিছে এর বাপের ফাও। এটা কি নামাজের আদব শিখাইছে না বেয়াদবি শিখাইছে? কথা কোন না গেলে গিয়া ফাউডি সরাই হারিব, এক শিরা বেরাম, ফাউডি সরাই হারিব আর আত্মা বানব না, আবার মাঝে মাঝে ইচ্ছা করবো। আবার 300 টাকা দিয়া 5 জন লোক ঠিক করবো। 5 জন লোক হইলে তোরা দৈনিক 100 পাইবি, 5 ওয়াক্তে 500। তোরা মসজিদে যাই একজন এই কোনা হারিবি, আরেকজন এই কোনা হারিবি, আরেকজন সামনে হারিবি। ইমাম সাহেব বলবো দোয়ালিন, তোরা শুধু দায়িত্ব হইল তোরা বলবি আমিন, আমিনটা জোরে কইবি। এইভাবে টেহা দিয়া মসজিদে ফাটাই দেয়। ফাটাই দেওয়ার পরে এরা দোয়ালিন জোরে কইলে এরা আমিনটা জোরে ক, তখন দেখবেন মসজিদ কিন্তু ইদানিং কিন্তু আমিনটা জোরের সংখ্যা বাইরে গেছে গা। কিছু বুঝছো করি, কিছু না বুঝছো কো, কিছু না বুঝছে কোনটা কয়। ইমাম সাহেব যখন ওলা দোয়ালিন কইছে, আমি আস্তে করে এটা আদব তোরা জোরে তো আমিন কইতিব। এরপরে এরা জোরে জোরে আমিন কয়। এগুলো যদি শুনবেন না, এটি হইল জাহিলে মুরাক্কাব, নাইবে শয়তান, আহলে খবিস। এগুলা কি আহলে খবিস? এরার পতন আইতাছে, এরার পতন আইতাছে। কারণ সুন্নি আমরা যারা তরিকাপন্থী ওলি আল্লাহর পাগল, এরা ছিলাম আসি থাকবো। দেখেন না সব তুফান একদিক দিয়ে আমরা আল্লাহর রহমতে তিন বেলা ভালোই ভাত খাইতাছি। কথা কোন ঠিক না বেঠে?
কারণ আমরা কিচ্ছু নাই, কে আছে? নবী আছে, কে আছে? এটি কথা। তাইলে যারা এইটি আছে না, এডি বাইরিব রমজান মাস বাইরে কইব তারাবির নামাজ 8 রেহাত। কত রাকাত? তারাবি কি 8 না 20? তো যেটি 8 কইতাছে হের বাপ দাদা 14 গোষ্ঠী 20 করে গেছিল। আজকে 7-8 বছর ধরে বাইরেছে 20 রাকাত, 8 রাকাত তারাবি, 1 রাকাত বেতের। মানে কি যে একটা অবস্থা শুরু হইছে। সারা জীবন দ্বন্দ্ব আছিল মসজিদের বাইরে, ওহন ডুহাই দিছে মসজিদের ভিতরে। এই মৌলবীগুলো ইসরায়েল আর ফিলিস্তিনি যখন লাগছে, হামাসে যখন বোমা মারছে, 300 জন সেনাবাহিনী যখন ইসরায়েলের খাইয়ে লাইছে হামাসে, এখন এই মৌলবীরা বাংলাদেশে যুদ্ধ করে শান্তি আনা যাবে না, কলম দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, হামাস এইভাবে বুলেট মারা ঠিক হয় নাই। এই গুমটা মৌলবী, প্রত্যেকটা কিন্তু টিকটক মৌলবী, এটা কি মৌলবী কয়? এই টিকটক মৌলবী, এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কয় আর সমাজের মানুষের ইমান ধ্বংস করে, এদেরকে ঠিকঠাক করতে গেলে তাহিরের মতন পাগল বক্তার দরকার আছে। ব্রাহ্মণবাড়িয়া জুলুস হইছে নি? হইছে নি? সামনে হইব নি? নিয়ত করে রাখেন, সত্যের মৃত্যু নাই।